বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ থেকে যে নিয়োগ পরীক্ষাটি নেওয়া হয়েছিল সেই নিয়োগ পরীক্ষাটির ফলাফল কিন্তু প্রকাশিত হয়েছে। চলুন আজকে আমরা দেখে নেই এই নিয়োগ পরীক্ষায় কে কে আপনারা উত্তীর্ণ হতে পেরেছেন, তাদের রোল নাম্বারগুলো এখানে দেওয়া আছে, আমরা ক্রমান্বয়ে সেগুলো দেখে নিই। তারা দয়া করে এখনও যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। চলুন আমরা দেখে নেই। পদের নাম তথ্য সহকারী মহিলা। এখানে রোল নাম্বার যেটা দেওয়া আছে দেখুন, এই রোল নাম্বারগুলো উত্তীর্ণ হয়েছেন, মোট 8 জন উত্তীর্ণ হয়েছেন এই পদে। পদের নাম এয়ারপোর্ট ফায়ার লিডার, এই পদে উত্তীর্ণ হয়েছেন। এই যে রোল নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এই রোল নাম্বারগুলো এখানে উত্তীর্ণ হয়েছে মোট 7 জন। তারপর পদের নাম নিরাপত্তা অধীক্ষক মহিলা, এখানে একজন উত্তীর্ণ হয়েছেন, টোটাল একজনই এখানে উত্তীর্ণ হয়েছেন। আবার পদের নাম নিরাপত্তা অধীক্ষক পুরুষ, এখানে কিন্তু বেশ কয়েকজন উত্তীর্ণ হয়েছেন, আমরা দেখতে পাচ্ছি মোট 9 জন উত্তীর্ণ হয়েছেন। এই বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের চাকরিতে যোগদানের সময় যে সকল প্রয়োজনীয় ডকুমেন্ট বা কাগজপত্র সঙ্গে নিয়ে আসতে হবে তা কর্তৃপক্ষের ওয়েবসাইটে পাওয়া যাবে, অর্থাৎ www.caab.gov.bd এই ওয়েবসাইটে কিন্তু প্রয়োজনীয় কাগজপত্র পাওয়া যাবে। স্বাস্থ্য পরীক্ষা প্রার্থীদের আগামী 4 সেপ্টেম্বর 2025 তারিখ বৃহস্পতিবার সকাল 9টায় বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের কর্মরত মেডিকেল অফিসার FSR বিভাগ CAAB সদর দপ্তর এর নিকট হতে ফরম ঘ অনুযায়ী স্বাস্থ্যগত সনদপত্র সংগ্রহ করতে হবে। স্বাস্থ্যগত সনদপত্র সংগ্রহের জন্য নিম্নবর্ণিত মেডিকেল টেস্টসমূহ যে কোনো সরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠান হতে সম্পন্ন করতে হবে এবং রিপোর্টসমূহ সঙ্গে নিয়ে আসতে হবে, যেমন blood test report, CBC, RBS, urine RME, report of X-ray, chest PA view, refraction report of both eyes and color vision test, pure tones, audiometry report of both ears, height, weight and blood pressure measurement report. এই রিপোর্টগুলো অবশ্যই আপনাদেরকে সাথে নিয়ে আসতে হবে। বিশেষ দ্রষ্টব্য, টেস্ট রিপোর্ট প্রদানকারী BMDC registration number অবশ্যই উল্লেখ থাকতে হবে। যে বন্ধুরা আপনারা দেখলেন এখানে কে কে উত্তীর্ণ হয়েছেন, যারা যারা উত্তীর্ণ হয়েছেন তাদের জন্য শুভকামনা। যারা যারা উত্তীর্ণ হতে পারেননি আশা করি তারা পরবর্তীতে কোনো একটা চাকরিতে অবশ্যই উত্তীর্ণ হবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।